Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হলো বুধবার, তো বুধবারের একটি সকালে তোমাদের সবাইকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু গণেশ পুজো, তো যাই হোক গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার সকল বন্ধুদের আমার তরফ থেকে রইল। তো যাই হোক, তো মাম্মার পরীক্ষা চলছে, মাম্মার পরীক্ষা হচ্ছে আজকে শেষ, তো কিছু করার নেই। ভেবেছিলাম বাড়ির পাশে পুজো হচ্ছে তো একটু উপোসও থাকবো, কিন্তু সেটা হলো না, কারণ নটার থেকে পরীক্ষা হচ্ছে আর পুজো হচ্ছে তোমার ওই এগারোটা কি সাড়ে এগারোটার দিকে শুরু হয়ে যাবে। তো আর আমি এগারোটায় বাড়ি আসবো, তো চান টান করে ফ্রেশ হতে হতে অনেকটাই লেট হয়ে যাবে। তো যাই হোক, চেষ্টা করবো সামনের বছর যদি এরকম পাশে হয় তাহলে অবশ্যই উপোস থেকে দেবো। তো যাই হোক, দেখো মোটামুটি ঘর বাড়ি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু রান্নাবান্না নেই, তো সকাল সকাল কাজ টাজ করে মামাকে নিয়ে বেরিয়ে পড়বো। চলো, প্রতিদিন ঘর বাড়িগুলোকে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে কিন্তু আমি পরিষ্কার করি। আর আজকে আমার ঘরের বেড কভারটা একটু চেঞ্জ করলাম, কারণ অনেক দিনই হয়েছিল। তো আজকে একটা নতুন বেড কভার ভাবছি পেতে নেব। দেখো তো কেমন লাগছে, একদম ময়ূরের ডিজাইন বেড কভার। আর এই বেড কভারটা না আমার খুবই পছন্দের। আমার মেয়ে পড়তে গিয়েছিলো, জামাগুলো একটু রৌদ্রে দিতে হবে, তো ওই যে ঝাড়ু দেওয়াটা বের করলাম, কারণ আমি বিছানা মানে বেড কভার চেঞ্জ করার পরে এটা দিয়ে কি আবার একটু ফিনিশিং করি। তো আমার মতো এরকম কে কে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বেড কভারটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো আজকে ভাবলাম একটু পুজো আছে, তো পুজোর দিনে একটু নতুন করে আমার খাটটাকে সাজিয়ে নিলাম।
এই যে আমি রেডি হয়ে গেছি, মাম্মাও রেডি, মানে খুবই তাড়াহুড়ো। এদিকে যেহেতু গান বাজছে আমার প্রচুর আনন্দ হচ্ছে। আর মাম্মা দেখো ওর মন খারাপ, মানে এদিকে গান বাজছে আর ও যাচ্ছে পরীক্ষা দিতে। তো যাই হোক চলো তাড়াতাড়ি আসার চেষ্টা করবো, বেরোই।
এই যে বাড়ি চলে এসেছি, এসে কিন্তু আমি নিজে এখনও চেঞ্জ করিনি, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। তো বেগুন কিনে নিয়ে এসেছিলাম আজকে, যেহেতু আমাদের এখানে নিরামিষ হচ্ছে, মানে পুজো হচ্ছে, তো তার জন্য নিরামিষ খাচ্ছি। আর এই যে এই দেখো, এই দুটো শুকনো লঙ্কা ভাজবো আর বেগুন ভাজা, এই দিয়ে একদম জমিয়ে গরম ভাত খেয়ে নেবো, ঠিক আছে? আর আমার এরকম একটু ভাজাভুজি খেতে ভালো লাগে, তার কারণ ঝোল তরকারি এগুলো একদমই খেতে ভালো লাগে না। আর এদিকে এই যে কাকিমা সব দেখো বাসন টাসন মেজে দিয়ে সব রান্নাঘর একদম পুরো পরিষ্কার করে মুছে দিয়ে গেছে। তো যাই হোক, আর আমি এই গ্যাসের জায়গাটা একটু মুছে নেবো, কারণ জল পড়ে আছে তার জন্যে। চলো বেগুন ভাজাটা করে ভাত টাত খেয়ে নিই। আমাকে কিন্তু আমি রেডি করিয়ে দেবো, তার জন্য দেখো চান টান করিয়ে একটা সুতির জামাও পরিয়ে দিয়ে দিয়েছি, কারণ প্রচুর পরিমাণে রৌদ্র হচ্ছে, আর রৌদ্র হলে তো গরমটাও বেশি পড়ে। আর এদিকে ওর দিদির জন্য একটা জামা বের করে রেখেছি, আর ওয়ার্ড্রপ থেকে একটা মাম্মার জন্য একটা প্যান্ট বের করবো। আর এই যে মাম্মা যেহেতু শাড়ি পরে, তো শাড়িটা দেখো সবসময় নিয়ে না মানে পরে পরে ঘুরঘুর করে, আর শাড়িটা বেঁধেও আর কি পরে যাওয়ার ভয় থাকে, সেই জন্য এখানটায় রেখে দিয়েছি। তো চলো ওর একটা প্যান্ট নিয়ে নিলাম। আর আজকে কিন্তু প্রচুর লোকের খাওয়া দাওয়া ওখানে, তো তাড়াতাড়ি চান করবো, নাহলে প্রায় আড়াই হাজার লোকজন খাওয়া দাওয়া করবে। তো তোমাদের দাদাভাই বলছে যে সকাল সকাল চলো, গিয়ে খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি চলে আসতে পারবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এই ব্লাউজটা আমার বোন আমাকে গিফট করেছে। তো সেম ব্লাউজ একটা নিয়েছে, তো আমি বলেছি যে না ভালো হয়েছে, তো আমার জন্যও কিনে পাঠিয়েছে। দেখেছো এরকম বোন কার কার আছে বলো তো, যে দিদি পছন্দ হয়েছে বলেই কিনে আবার সেটাকে মানে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছে। ফাইনালি আমি চান টান করে দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর প্রচুর গরম পড়ছে, তো তার জন্যে এই যে গরমে কিন্তু সেন্ট মাস্ট একদম, আমি যেখানেই যাব মানে সেন্ট আমার লাগবেই। তার ওদিকে তোমাদের দাদাভাই চশমা নেবে কিনা সেটাও শুনছি, কারণ ইদানিং ওর মাথায় একটু সমস্যা হচ্ছে, চোখে মাথায়, তো তার জন্যে মানে সবসময় চশমাটা আমি আর কি মনে করিয়ে দিই। আর এই যে একটা ব্যাড হ্যাবিট, মানে যেখানেই যাব বিছানাটা একটু ঠিকঠাক করে তারপরে আমি বেরোবো। আর এই যে একটু উল্টোপাল্টা যেগুলো মোটামুটি আমার চোখের সামনে আমি দেখতে পাই সেগুলোকে ঠিকঠাক করে রেখে। আর আমাকে কেমন লাগছে শাড়ি পরে জানিও অবশ্যই। যে চলে এসেছি একটু বাবার এখানে প্রণাম করব। আর এখানে কিন্তু পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো এই যে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি পুজো দেখছি, তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ ওখানে প্রচুর ভিড় হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে এসে ভাবছি তারপরে এখানটা একটা চেয়ার নিয়ে বসবো। খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এই যে বাড়ি এসেছি, তো দেখো আমাদের বাড়ির সামনেটা, সামনেটা বলতে সাইডে, আর এই কিন্তু প্যান্ডেল হয়েছে একদম বাড়ির সামনে। আর ওই যে খাওয়ার প্যান্ডেল, প্রচুর পরিমাণে লোকে মানে খাওয়া দাওয়ার আয়োজন, আর লোকজন যাচ্ছে আসছে। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর এই যে মাম্মা, মানে আমার আগে ওর দাদু ঠাম্মির সঙ্গে খাওয়া দাওয়া করে চলে এসছে, এসেই আমার ঘর থেকে মানে শোকেস খুলে লিপস্টিক টিপ টিপ পরে মানে আমার কি বলবো একাকার, ঠিক আছে, আমাকে দেখেই পালিয়ে যাচ্ছে, এত দুষ্টু। প্রচুর গরম লাগছে। আর এই দেখো গলা টলা দিয়ে কিন্তু আমার একদম ঘাম ঝরছে। তো বাইরে ফ্যানটা ছেড়ে একটু বসে নিলাম, সঙ্গে ক্যামেরাটাকেও অন করে নিজেকে একটু ক্যামেরায় দেখে নিলাম যে কেমন লাগছে। মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ওর টিউশন আছে সাড়ে তিনটের থেকে, তো এখন বাজে পৌনে তিনটে, ঠিক আছে। আর বাইরে দেখো কি পরিমাণে রৌদ্র। আর আমার না এরকম বাড়ির পাশে অনুষ্ঠান হবে, গান বাজবে, প্রচুর লোকজন আসবে, বেশ ভালো লাগে। পুজো হয়ে গেছে, ভাবলাম চলো একটু প্রণাম করে আসি, আর তোমাদেরকেও প্যান্ডেলটা বেশ ভালো করে ঘুরিয়ে দেখাই, আর একটু প্রসাদও নিয়ে আসি। তো দেখো কেমন হয়েছে। আর প্রচুর লোক এখানে কিন্তু প্রসাদ টসাদ দিচ্ছে, তো ঘুরিয়ে দেখতে থাকো। আর আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে একটি ব্লগে। Good night.